দর্শক, আবারও আপনাদের লাইভে স্বাগত জানাচ্ছি। অবশেষে একটি সমাধানের উপায় হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন তাদের অবস্থান পরিবর্তন করে শিববাড়ি মোড় ত্যাগ করেছে। আমরা এখন ছাত্রদলের পক্ষ থেকে তাদের কথা শুনব। আপনার নাম?
আমি মোহাম্মদ নাজিমুদ্দিন শামীম ভূঁইয়া, আহ্বায়ক আজম খান সরকারি কমার্স কলেজ ছাত্রদল।
জি, বা কি হয়েছিল এবং এখন কি হলো শেষমেশ তারা যে
আজকের দুপুরবেলা কুয়েট বিশ্ববিদ্যালয় গুপ্ত সংগঠন শিবিরের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার কারণে সারা শহর আতঙ্কিত হয়ে যায়। পরবর্তীতে আমরা খুলনা মহানগর ছাত্রদল শিববাড়ি চত্বরে অবস্থান নিয়ে এবং আমাদের পাশাপাশি বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা অবস্থান নেয়। পরবর্তীতে তারা আমাদের অবস্থান কঠোর হওয়ার কারণে তারা এই জায়গা থেকে জায়গাটা একটা ছোট ছোট একটা মিছিল দিয়ে এই জায়গা থেকে জায়গাটা ত্যাগ করে। আর আমরা আমাদের অবস্থান এখনো পর্যন্ত বহাল রাখছি।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন
আমরা এখানে প্রায় 5 ঘন্টা ধরে অবস্থান করতেছি।
করতেছেন? এর পরবর্তীতে
এর পরবর্তীতে আরো 3-4 ঘন্টা যতক্ষণ পর্যন্ত আমাদের হাইকমান্ড থেকে নির্দেশনা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় অবস্থান নেব। এই জায়গায় অবস্থান নেব।
আপনারা এখানে অবস্থান করবেন।
জি জি।
আমরা শুনবো আরো এক ভাইয়ের কাছ থেকে। আপনার নামটা ভাই?
আরিফুর রহমান টুকু, সোনাডাঙ্গা থানা ছাত্রদলের আহ্বায়ক।
জি বলেন।
আমাদের সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য ফরম কার্যক্রম চলছে। সেই ধারাবাহিকতায় খুলনার কুয়েটে আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য সংগ্রহ অভিযান চলছিল। তখন শিবির নামক যে গুপ্ত সংগঠন আছে তারা অতর্কিত এসে ছাত্র দলের উপরে আপনার হামলা চালিয়েছে। আজকে হাদিস পার্কে জামাত ইসলামের একটা বড় মিছিল হয়েছে, বড় সমাবেশ হয়েছে। সেখান থেকে তারা একত্রবদ্ধ হয়ে আমাদের নিরহ ছাত্র এবং ছাত্র দলের নেতাকর্মীদের উপরে তারা হামলা চালিয়েছে। এখন তারা সেই হামলার প্রতিবাদে, ভিসির পদত্যাগের প্রতিবাদে শিববাড়ি মোড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আজকে অবস্থান নিয়েছিল। আমরা খুলনা মহানগর ছাত্রদল, সোনাডাঙ্গা থানা ছাত্রদল এবং খুলনার ৮টি ক্যাম্পাস ও ৫টি থানা সকল নেতৃবৃন্দ এখানে অবস্থান নিয়েছি। তারা এখন এখান থেকে চলে গিয়েছে। আমরা খুলনা শহরের আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় সে কারণে আমরা এখানে সুশৃঙ্খলভাবে সাধারণ জনগণের যাতায়াতের জন্য যা করা লাগে এবং যতক্ষণ থাকা লাগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, খুলনা মহানগরী শাখা ও সোনাডাঙ্গা থানা ছাত্রদল আমরা এখানে অবস্থান করব। পরিশেষে একটি কথা বলতে চাই, আজকে আপনারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি ফুটবল খেলা হয় 90 মিনিটের। বিএনপি 17 বছর, বিএনপি সহ সমমনা যত রাজনৈতিক দল আছে 17 বছর আন্দোলন করেছে। আজকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে 17 বছর আন্দোলন করার পরে আপনার 89 মিনিট 51 সেকেন্ডে এসে যদি আপনি গোল দেন, গোল দিয়ে যদি বলেন আপনি ম্যাচ জিতিয়েছেন, সেটা তো সারা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।
সবারই অংশগ্রহণ আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করেছে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলন যে সব ক্রেডিট নিতে চাচ্ছে, আসলে তাদের এটা ভুল ধারণা। তারা এত কিছু পারে, তারা এত ক্ষমতাবান বা তাদের এত লোকজন আছে, তারা রাষ্ট্রপতি অপসারণের জন্য গিয়েছিল, তারা সেখানে ব্যর্থ হয়েছে। তারা আপনার জেনারেল ওয়াকার সেনাপ্রধানকে অপসারণ চেয়েছিল, সেখানে ব্যর্থ হয়েছে। তাদের মাথায় রাখতে হবে বিএনপি একটি বড় রাজনৈতিক সংগঠন, বাংলাদেশ আপামর জনগণ সাধারণ সংগঠন। তাদের সাথে কখনো কোনো রকম কোনো অবস্থাতে বিশৃঙ্খলতায় আপনারা যাবেন না। আপনাদের দয়া করে এটা মাথায় রাখতে হবে।
দর্শক, তো শুনলেন আপনারা এত সময় ছাত্রদলের পক্ষ থেকে দুজন আমাদেরকে জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুলনা নিউ মার্কেটের দিকে, অর্থাৎ উত্তর দিকে তারা এখান থেকে তাদের অবস্থান পরিবর্তন করে চলে গিয়েছে। আর এখন শিববাড়ি মোড়ে শুধুমাত্র ছাত্রদলের অবস্থান। পরিস্থিতি এখন স্বাভাবিকের দিকে যাচ্ছে এবং স্বাভাবিক ঠান্ডা পরিস্থিতি বলা যায়। তো দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ।